বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা বিভিন্ন জায়গার থেকে ফোন দেন, অরিজিনাল কালারের গাড়ি খুঁজেন, তাদের জন্য এই গাড়িটি অরিজিনাল কালার। গাড়িটি লিলেন গাড়ি, আঠারো সিরিয়ালের গাড়ি, চোদ্দো মডেল, পনেরো রেজিস্ট্রেশন। গাড়িটি পেপারস কমপ্লিট পাবেন। গাড়িটি অরিজিনাল কালার, টুকটাক কেবিনের কাজ আছে এবং গাড়িটি রানিং কন্ডিশন গাড়ি, ইঞ্জিন কন্ডিশন ফ্রেশ আছে। এবং গাড়িটি আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখলে বুঝতে পারবেন অরিজিনাল কালার কেবিনের। এবং গাড়িটির ছয়টি চাকা আপনারা একদম ফ্রেশ কন্ডিশন পাবেন, বডি স্টিল বডি, গাড়িটির কোনো কাজ নেই, রানিং গাড়ি। এবং গাড়িটি আপনারা ভিডিওটা দেখবেন এবং দেখে স্ক্রিনের নাম্বার আপনারা যোগাযোগ করবেন। গাড়ির টায়ার একদম ফ্রেশ কন্ডিশন, ছয়টি টায়ারে আপনার একদম ফ্রেশ আছে। আপনারা এই চেজিস এবং ফ্রেশ কন্ডিশন চেজিস পাবেন, চেজিসে কোনো ঝালাই নাই, খোল নাই এবং টায়ারও ভালো কন্ডিশন, ডিফারেন্সিয়াল ফ্রেশ আছে। আপনারা গাড়িটির দাম চোদ্দো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম রাখা আছে। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনারা যোগাযোগ করবেন আমাদের সঙ্গে, তাহলে আপনারা বিস্তারিত জানতে পারবেন।